হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাপর রেসিপি। সো এখন আমি রেসিপিটাকে স্টার্ট করে নিচ্ছি। সো ফার্স্টে আমি এক গ্লাস আটা নিয়ে নিয়েছি, আর তারপর আমি এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। অ্যান্ড তারপর আমি এখানে এক গ্লাস পানি দিয়ে দিব। আস্তে আস্তে করে পানিটা দিয়ে আমি ফার্স্টে এক গ্লাস দিয়েছি, পরে আরও দিব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো ফার্স্টে আমি এটাকে ভালো করে আস্তে আস্তে করে মেখে নেব, যাতে এটাতে কোনো জমাট না বাঁধে অথবা আস্তে আস্তে দানা দানা না থাকে। সো তারপর আমি আরও আধা গ্লাস পানি দিয়ে দিচ্ছি এবং এটাকে আরও ভালো করে মিক্স করে নিব। সো এটা কিছুটা এরকমটা হয়ে যাবে, এটা আপনারা এটা দেখেই বুঝতে পারছেন। এটা এরকমটা হয়ে গেলে বুঝতে পারবেন যে কি আপনাদের ডোটা রেডি, মানে ডো না সরি। সো ফার্স্টে আমি এখানে চুলা জ্বলিয়ে নিচ্ছি, মানে জ্বালিয়ে নিচ্ছি। সো তারপর আমি এখানে একটি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। আমারটাতে আগে থেকে অয়েল ব্রাশ করা ছিল, আর এটাকে আমি ভালো করে গরম করে নিব। সো তারপর এটা গরম হয়েছে কিনা তাও দেখে নেবো। আর গরমটা থাকবে অনেক হালকা গরম, একটু কুসুম গরম হলেই আমরা এটাকে দিয়ে দিব। আর যে বেশি গরম, আর আপনারা যদি ভুলে তেল ব্রাশ করতে গিয়ে যদি ভুলে বেশি তেল দিয়ে ফেলেন, সো এটা আসলে উঠে উঠে আসবে। আর আমি তেলটা পরিমাণ মতো রেখেছি, তাই জন্য আমারটা উঠে উঠে আসছে না, এরকম হবে কিছুটা। তো এটা আপনাদের সামনে দেখাচ্ছি, এটা এরকম কীভাবে আস্তে আস্তে এরকম হয়ে যাবে। আর এরকম হলে আপনারা তুলে একটি পাত্রে রাখবেন। সো এটাকে অনেক আস্তে আস্তে তুলতে হবে। আমি যেহেতু একা ক্যামেরাটা ধরেছি, তাই জন্য আমি পারছিলাম না। সো এখন এটাকে আস্তে আস্তে তুলে নিব। আর এখন আমরা এটাকে একটা শ্রেণীতে নিচ্ছি। সো এভাবে করে আমরা সবগুলোকে নিয়ে নিচ্ছি এবং ভালো করে ভেজে নিব। আর আমরা এখানে ভুলে বেশি তেল দেওয়ার কারণে এরকমটা হয়ে গিয়েছে। আর আপনারা ভাজার সময় বারবার তেল দিবেন না, আর তেলটা যদি শুকিয়ে যায় তাহলে আরও ভালো কথা, কারণ কি এটা আরও ভালো করে হয়ে যাবে। সো তারপর পরের দিন আমি এগুলোকে ভালো করে রোদে শুকাতে দিয়েছি। আর রোদটা এতটাই ছিল যে কি এরকম হয়ে গেছে পুরো। রাত্রে আমি বানিয়েছিলাম, রাতে বানিয়ে যেহেতু রোদ তো রাত্রে আসে না, সো তাই জন্য আমি এটাকে দুপুর পর্যন্ত অপেক্ষা করে রোদ আসার অপেক্ষা করেছি এবং রোদে দিয়ে দিচ্ছি। আর এতই রোদ ছিল যে কি আমার পুরোটা মানে শ্রেণীটা মানে পাত্রটা অনেক গরম হয়ে গিয়েছিল। আর এইটা যেহেতু যেগুলো নরম ওগুলোকে আমরা ভালো করে ইয়া করে নেব। আর আপনারা এভাবে বাড়ি দিয়ে বুঝতে পারবেন যে কি এটা ভালো করে হয়েছে কি না।
আর এইভাবে উল্টে পাল্টে মাঝে দিয়ে দিবেন। আর যেগুলো নরম থাকবে ওগুলোকে ভালো করে হতে দিয়ে দিবেন। আমার যেহেতু বেশি রোদ ছিল তাই জন্য আমার একদিনও লাগেনি। আমি তার মানে একদিনও লাগেনি, আমি তার আজকে রাত্রে আমি এটাকে বানিয়ে ফেলতে পারবো। সো এত মানে ভালো রিভিউ পেয়ে আমি আবারও বানাচ্ছি রাত্রেবেলা। সো এখনও এটা আসলে আমারটা শুকায় নাই, আমি কালকে দুপুরে এটাকে ভালো করে শুকাতে দিব। দেখুন কতগুলো বানাচ্ছি, একটু পর আপনাদের দেখাবো কতগুলো বানাচ্ছি। সো দেখুন এখানে আমি কতগুলো বানিয়েছি, আর বানানো বাকি আছে। এবং ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখুন, কারণ কি লাস্টে আমি সবগুলোকে দেখাবো। আর এগুলো হচ্ছে আমার শুকনো পাঁপড়গুলো। সো এইগুলো আমার এতগুলো পাঁপড় হয়েছে, এগুলো কিন্তু এখনও শুকায়নি। আর এগুলোকে আমি কালকে দুপুরে শুকাতে দিয়ে দিব। আর এটা দেখে আপনারা নিশ্চয়ই পাঁপড় বানাতে মানে অনেক ইজি হবে। আপনারা চাইলে টেস্টের জন্য একটু মানে অনেক সামান্য মানে মরিচের গুঁড়ো দিতে পারেন, অথবা শুকনা মরিচ ভালো করে দিতে পারবেন। সো তারপর আমি এখানে ভালো করে তেল গরম করে নিচ্ছি। গরম করা আমার যেহেতু তেলটা কম কম লাগছিল তাই জন্য আমি আরেকটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভাজাটা নিশ্চয়ই সবাই জানেন, আর ভাজাটা অনেক সহজ। জাস্ট এভাবে গরম তেল করেই এটার মধ্যে ছেড়ে দিলে মানে চিপস যেভাবে দোকানের কেনা চিপসগুলো যেরকম ওই রকমগুলো আপনি এখন বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু অবিশ্বাস্য। সো আমি এরকম করে এক একটা ভেজে নিব। আপনারা মানে একটু হলুদ হলুদ হয়ে গেলেই এটাকে তুলে ফেলবেন। আমি ভুলে অনেক গাঢ় ভেজে ফেলেছি, আর আমার চুলার আঁচটা অনেক বাড়ানো ছিল, সো তাই জন্য আমারটা একটু পুড়ে গিয়েছে। আপনারা এরকম সাদা হলেই আর একটু রেখে 5 মিনিট রেখে, সরি 5 মিনিট না 5 সেকেন্ড রেখেই হয়ে যাবে, রাখলেই হয়ে যাবে। আমারগুলো একটু বেশি ব্রাউন হয়ে গিয়েছে, তারপর থেকে বানালে আমি ভালো করেই বানাবো। তাও আমারগুলো খেতে অনেক মাশাআল্লাহ মজা হয়েছিল। তো এখন আমি এগুলোর রিভিউ দিব। রিভিউ আর কি অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আপনারা প্লিজ বাসায় এটা ট্রাই করুন, আর please subscribe to my channel. আর এটা কতটা মচমচা হয়েছে এটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার হেডফোন অথবা মাইক্রোফোন এরকম কিছু ইউজ করিনি। সো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই বাই।